আমি যখন আসছি এখানে তখন আমার এখানে বাম পাশে এখানে ব্যথা ব্যথা হইতো, ব্যথাটা মাঝে মাঝে হইতো। আগে ডাক্তার দেখেছিলাম, ওটা অনেকটা হার্টের ডাক্তার দেখেছিলাম, ওষুধও খাইতেছিলাম। এক বছর ওষুধ খাইছি, তারপর আমার ব্যথা কমে। এখন আবার আমাদের ব্যথা নাই, জ্বালা পড়া একটু হালকা মাঝে মাঝে হয়, এটা ওষুধ খেলা আমি আশা করতেছি শেষ হয়ে যাবে
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমাদের ভাই, আমাদের এক পেশেন্ট মোহাম্মদ জাবের আহমেদ, উনি পেশায় একজন মেরিন ইঞ্জিনিয়ার। উনি দীর্ঘ মোটামুটি চার মাস আমাদের এখানে চিকিৎসাধীন ছিলেন। উনি বেশ কিছু সমস্যা নিয়ে আসছিলেন, তার ভিতরে যেমন একটা বুকে ব্যথা ছিল ওনার, হাত পা জ্বালা পোড়া করতো, ফ্যাটি লিভারের সমস্যা ছিল, cholesterol বেশি ছিল, এইরকম বেশ কিছু সমস্যা নিয়ে উনি আমাদের কাছে এসেছিলেন। তো আজকে চার মাস পরে আলহামদুলিল্লাহ উনি বলতে পারি আমরা এখন পুরোপুরি সুস্থ। উনি গত মাসেও এসেছিলেন যে তার হাত পা জ্বালা পোড়া করছে, বুকে একটু ব্যথা করছে, তো কি করবে। তো আমরা জাস্ট কোনো সেই রকম সাপ্লিমেন্ট বা ওষুধ ইউজ না করে ওনাকে ডায়েট এবং জাস্ট একটা সাপ্লিমেন্ট দিয়েছিলাম, সেটা খেতে বলেছিলাম। ওটা উনি এক মাস ফলো করে আমাদের এখানে আসছে। আজকে আলহামদুলিল্লাহ উনি আমরা বলতে পারি যে পুরোপুরি সুস্থ আছেন।
ইনশাআল্লাহ।
তো আমরা ভাইয়ের মুখ থেকেই শুনবো, এবং উনি আসছিলেন ট্রিটমেন্ট করার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য। চিকিৎসা নিয়ে উনি আশা করতেছি খুব শীঘ্রই আবার শিপে চলে যাচ্ছেন।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে দর্শক বিন্দু, আমরা শুনবো ওনার কাছ থেকেই। জি ভাই জাবের আহমেদ, জি আপনি একটু বলেন যে আপনি কি অবস্থায় এখানে আসছিলেন, এখন কেমন আছেন, যদি একটু বলতেন দর্শকদের।
আমি যখন আসছি এখানে তখন আমার এখানে বাম পাশে এখানে ব্যথা ব্যথা হইতো, ব্যথাটা মাঝে মাঝে হইতো। আগে ডাক্তার দেখেছিলাম, ওটা অনেকটা হার্টের ডাক্তার দেখেছিলাম, ওষুধও খাইতেছিলাম। এক বছর ওষুধ খাইছি, তারপর আমার ব্যথা কমে নাই।
আচ্ছা, তার মানে আপনি হার্ট, আপনাকে বলা হয়েছিল যে হার্ট অ্যাটাক করেছেন এবং হার্ট অ্যাটাকের জন্য যা যা করণীয় এবং যা যা মেডিসিন দেওয়ার আপনি সেগুলো কন্টিনিউ করতেন।
হ্যাঁ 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 কন্টিনিউ করতাম, কন্টিনিউ করছি।
আচ্ছা, খুব ভালো।
তারপর শিখে গিয়েছিলাম, সাত মাস থাকার পরে আবার আসছি।
হুম,
আসার পরেও ওষুধ খাইতেছিলাম, তারপরে ব্যথা হচ্ছিল। তারপরে আমি ভিডিও দেখলাম ডক্টর মুজিবুল হকের ভিডিও দেখে তারপর আমি এখানে আসছি। আসার পরে তো চার মাস চলে গেছে অলরেডি। এখন আবার আমাদের ব্যথা নাই, জ্বালা পরে একটু হালকা মাঝে মাঝে হয়, এটা ওষুধ খেলা আমি আশা করতেছি শেষ হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর আমি এমনি খাবার দাবার ডায়েট ইয়ে করছি, আমি ডায়েটটা কন্ট্রোল ইয়ে কন্ট্রোল করছি। সকালে আমি গেছি সালাদ, তারপরে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিই, তারপরে টমেটো এগুলো, তারপরে সয়াবিন তেল খাই নাই, তারপরে চিনি জাতীয় কোনো খাবার খাই নাই, গমের কোনো খাবার খাই নাই। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন আমি অনেকটা সুস্থ ফিল করতেছি
আপনি এখন এটা ফিল করছেন যে আমি এখন জাহাজে যেতে পারবো।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। আমি এখন হ্যাঁ ইসিজি করছি, এখন রিপোর্ট রিপোর্ট সবগুলো ভালো, আমাদের ভালো ভালো রিপোর্ট
আচ্ছা, গত মাসে তো আপনার ইসিজি ইকো এগুলোও করিয়েছিলাম, এগুলো তো সবগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। দর্শক কিন্তু শুনলেন আমাদের যে ভাই জাবের আহমেদের কথা, উনি জাস্ট হচ্ছে হার্ট অ্যাটাক নিয়ে বলতে গেলে একরকম হার্ট অ্যাটাক নিয়েই আসছিল আমাদের এখানে, যে উনি দীর্ঘ এক মাস হার্ট অ্যাটাকের জন্য আমরা হার্টের যে ওষুধগুলো ইউজ করি উনি অলরেডি খেয়েছেন।
খেয়েছি।
খাওয়ার পরে তারপরে ওনার বুকে ব্যথাটা যাইতো না, গায়ে জ্বালা পোড়াগুলো যাচ্ছিল না, যার ফলে উনি আমাদের ভিডিও দেখে আমাদের এখানে আসছেন। এবং আমাদের যে গাইডলাইন গুলো, আমাদের যে নিউট্রিশনাল গাইডলাইন বা ডায়েটারি গাইডলাইন, সেগুলো মোটামুটি উনি যতটুকু পেরেছেন ফলো করেছেন, সেগুলো ফলো করার পরে পাশাপাশি আমরা যে খুব বেশি ওনাকে সাপ্লিমেন্ট দিয়েছি তাও কিন্তু না, জাস্ট হচ্ছে আমরা নর্মালি যেগুলো ইউজ করি সিম্পল বডির ইনফ্লামেশন ইনফেকশন গুলো কমানোর জন্য সেই কয়েকটা সাপ্লিমেন্টই ওনাকে দিয়েছি। ওনাকে হার্ট রিলেটেড কোনো আমি সাপ্লিমেন্টও দিই নাই। তারপর আল্লাহর রহমতে জাস্ট উনি ভালো হয়েছে বলতে গেলে আমাদের ডায়েটারি গাইডলাইনটা ফলো করে। আমরা যদি ওনার মতো করে ঠিক কি খাবো এবং কি খাবো না, কোন খাবারগুলো আমাদের জন্য বিষ এবং কোন খাবারগুলো আমরা খেলে সারা জীবন আল্লাহর রহমতে সুস্থ থাকতে পারবো, এগুলো যদি ঠিকভাবে বাছ বিচার করে চলতে পারি তাহলে আশা করি আমরা জাবের আহমেদ ভাইয়ের মতো সবাই ইনশাআল্লাহ সুস্থ থাকতে পারবো। তো আমরা ওনার বেশ কিছু রিপোর্টও করেছি, ওনার ইসিজি করেছি, ইকো করেছি, আল্লাহর রহমতে এগুলো সবকিছু এখন ভালো আছে, ওনার কোনো সমস্যা নেই। বুকে ব্যথাও চলে গেছে, গায়ের জ্বালা পোড়া সামান্য একটু আছে, ওটাও আশা করতেছি ইনশাআল্লাহ চলে যাবে। ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি, দর্শকদের বলবো অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানে ট্রিটমেন্ট আসলে খুবই ভালো ট্রিটমেন্ট। এরা আসলে ন্যাচারাল ট্রিটমেন্ট করে, যেটা মজিবুর স্যার এতে আমেরিকান ওষুধ নিয়ে আসে আমেরিকা থেকে, ন্যাচারালটা, ওটা আসলে ভালো ট্রিটমেন্ট। আপনারা সবাই আসেন, ট্রিটমেন্ট করেন, ভালো থাকেন। ধন্যবাদ।
ধন্যবাদ জাবের ভাই, ধন্যবাদ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।